আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালোই আছেন। আজ আমরা আলোচনা করব একটি বেশ ঝলমলে প্রশ্ন নিয়ে। সৌদি আরব কি আসলে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে? শুনে সিনেমার মতো মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন প্রশ্নটা একেবারে বাস্তব রাজনৈতিক পরিমণ্ডল থেকে উঠে এসেছে। সম্প্রতি পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হয়েছে। চুক্তির মর্মকথা হলো, যদি এদের মধ্যে একজন আক্রমণের শিকার হয় তাহলে অন্যজন সেটিকে নিজের উপর আক্রমণ মনে করবে। অনেকটা ন্যাটো জোটের মতো, যেখানে ধরা হয় একজন আক্রান্ত মানেই সবাই আক্রান্ত। তবে এখানে এসে দাঁড়ায় সে জ্বলন্ত প্রশ্ন, যৌথ প্রতিরক্ষা মানে কি পরমাণু বোমা শেয়ারিংও হবে? পাকিস্তান ও সৌদি আরবের সম্পর্ক মোটেও নতুন। 1967 সাল থেকে আজ পর্যন্ত পাকিস্তান প্রশিক্ষণ দিয়েছে সৌদি সেনাদের সংখ্যা ৮,০০০-এরও বেশি। পাকিস্তানি সেনারা অতীতে সৌদি আরবের নিরাপত্তা রক্ষার সরাসরি ভূমিকা পালন করেছে। অন্যদিকে সৌদি আরব পাকিস্তানের অর্থনৈতিক রাজনৈতিক মিত্র। ফলে এই সম্পর্ক বড়সড় আস্থা আর নির্ভরতার উপর দাঁড়িয়ে আছে, যা অনেকেই মুসলিম বিশ্বের দুই শক্তিধর বন্ধু হিসেবে দেখে। যখন সাংবাদিকরা সৌদি পক্ষকে প্রশ্ন করে, তারা সরাসরি পারমাণবিক অস্ত্র শব্দটি এড়িয়ে গেছে। তবে বলেছে চুক্তির ভেতরে রয়েছে সকল প্রকার সামরিক সহযোগিতা। এখন সামরিক সহযোগিতার তালিকা ধরতে গেলে এতে আসে সৈন্য প্রশিক্ষণ, যৌথ মহড়া, প্রযুক্তি বিনিময়, এমনকি প্রতিরক্ষা কৌশলগত পরামর্শ। কিন্তু পারমাণবিক অস্ত্র, সেটি বলা যতটা সহজ বাস্তবে প্রয়োগ করা ততটাই জটিল। কারণ আন্তর্জাতিক অঙ্গনে পারমাণবিক অস্ত্রকে জাতীয় সার্বভৌমত্বের সর্বোচ্চ প্রতীক হিসেবে ধরা হয়। পাকিস্তান বহুবার জোর দিয়ে বলেছে তাদের নিউক্লিয়ার ডক্ট্রিন প্রধানত ভারতের হুমকি ঠেকানোর জন্য, বৈশ্বিক ভাড়াটে ব্যবহারের জন্য নয়। কাজেই কাগজে কলমে সৌদিকে পারমাণবিক ছাড় দেওয়া কথা উল্লেখ না থাকলেও বিশ্বের অনেকেই সন্দেহ করেন, যদি সংকট প্রকট হয় পাকিস্তান হয়তো অপ্রকাশ্যভাবে সৌদিকে সহযোগিতা করতেও পারে। এখন প্রশ্ন, এতে ভারতের প্রতিক্রিয়া কী হতে পারে? সৌদি ও পাকিস্তানের এত ঘনিষ্ঠ চুক্তি দেখে কেউ কেউ ভাবছে ভারত সৌদি সম্পর্ক কি খারাপ হবে? কিন্তু সৌদি কর্মকর্তা স্পষ্ট বলেছেন তাদের ভারতের সঙ্গেও বর্তমান সম্পর্ক ইতিহাসের যে কোনো সময়ের তুলনায় ভালো। সহজ ভাষায় সৌদি আরব দুই দিকেই বন্ধুত্ব রাখতে চাইছে, একদিকে পাকিস্তান, অন্যদিকে ভারত। তবে সত্যি কথা বলতে বৈশ্বিক রাজনীতিতে এ ধরনের ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখা সবসময় সহজ নয়, বিশেষ করে যখন মধ্যপ্রাচ্যে ইসরায়েল হামাস সংঘাত, ইরান সৌদি ধাক্কাধাক্কি, আর এর সঙ্গে যুক্ত হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার ভূ রাজনৈতিক খেলাধুলা। এই ধরনের প্রতিরক্ষা চুক্তি আগেও দেখা গেছে, যেমন রাশিয়া উত্তর কোরিয়ার চুক্তির বাইরে গিয়েও তারা সহযোগিতা করেছে। এমনকি উত্তর কোরিয়ার সেনারা রাশিয়ার জন্য যুদ্ধক্ষেত্রে প্রাণ দিচ্ছে। ফলে প্রশ্ন জাগে, পাকিস্তানও কি সৌদির চুক্তি কি শুধুই কাগজে থাকবে, নাকি বাস্তবে যুদ্ধে তা কার্যকর হবে?
তাহলে সৌদি আরব কি পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে? আইনগতভাবে বা প্রকাশ্যে উত্তর হলো না, পারবে না। পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রাম পাকিস্তানের সার্বভৌম সম্পদ। তবে কৌশলগত বাস্তবতা অনেকের ধারণা করেন, যদি সৌদি আরব চরম হুমকির মুখে পড়ে, পাকিস্তান হয়তো কোনো না কোনোভাবে তাদের সহায়তা করবে, কিন্তু সেটি প্রকাশ্যে হবে না, নাকি আড়ালে থেকে। এই ধোঁয়াশায় আসলে পুরো উত্তেজনা এবং রহস্যকে ঘনীভূত করেছে। প্রিয় দর্শক, বিশ্ব আজ এমন এক পর্যায়ে দাঁড়িয়ে যেখানে প্রতিটি প্রতিরক্ষা চুক্তি শুধু দুদেশের বিষয় থাকে না, তা ছড়িয়ে পড়ে আঞ্চলিক বৈশ্বিক রাজনীতিতে। পাকিস্তান সৌদি চুক্তিও সেই ধারাবাহিকতার অংশ। তবে এর প্রকৃত পরিণতি কি দাঁড়াবে তা সময় বলে দেবে। আর আপনি কি মনে করেন, সৌদি আরবকে কখনোই পাকিস্তানের পারমাণবিক ছাতা প্রয়োজন ব্যবহার করতে দেওয়া হবে, নাকি এসব কিছু শুধু কাগজের প্রতিশ্রুতি? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সাবস্ক্রাইব না করলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।